এবার কালী মন্দিরে হানা দিল নিশি কুটুম্বের দল। ঘটনা গোকুলনগর পণ্ডিত চৌমুহনী এলাকায়। বেশ কিছুদিন ধরে গোকুলনগর এলাকায় বৃদ্ধি পেয়েছে চুরির উপদ্রব। পরপর চুরি ঘটনায় আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যেই এই এলাকার এক টিএসআর জওয়ান এবং গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা রীতিমতো চাঞ্চল্য বিরাজ করছে গোটা গোকুলনগর এলাকায়। যদিও এখনো পর্যন্ত চুরির ঘটনার সঙ্গে জড়িত কাউকে জালে তুলতে পারেনি বিশালগড় থানার পুলিশ। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এর মধ্যে গতকাল অর্থাৎ শনিবার গভীর রাতে গোকুলনগর পণ্ডিত চৌমুহনীস্থিত কালী মন্দিরে হানা দেয় চোরের দল। মন্দিরে তালা ভেঙে প্রণামী বাক্স নিয়ে যাবার চেষ্টা করে নিশি কুটুম্বের দল। রবিবার সকালে ঘটনাটি নজরে আসলে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এলাকার জনগণের প্রাথমিক ধারণা, স্থানীয় কিছু যুবক এই কাজে জড়িত রয়েছে। পুলিশ সঠিক তদন্ত চালালে মূল রহস্য বেরিয়ে আসবে।
আমরা এই গোকুলনগর পণ্ডিত চৌমুহনীর এই পণ্ডিতেশ্বরী কালীবাড়ি অত্যন্ত জাগ্রত কালী। সাংঘাতিকভাবে আমরা গত কয়েক বছর যাবত উন্নতির কাজ চলছে, মন্দির হয়েছে, শিবলিঙ্গের কাজ চলছে। হঠাৎ করে আজকে সকালে আমরা এখানে আমাদের এই কাকু পূজা দিতে এসে দেখে যে তালা ভাঙা। মানে এখানে চুরির যে উপদ্রব, কিছুদিন আগেও এই পাড়াতে তিনটা চারটা চুরি হয়েছে। মানে চুরের উপদ্রবে মানে ব্যতিব্যস্ত মানুষ। তা আমরা সবাই মিল্লা এই চুরের ধরা খুব দরকার মনে করি, কারণ এইভাবে যদি প্রত্যেক মানুষের বাড়িতে এবং মন্দিরে, কালী ঠাকুর মন্দিরেও এখনও ছাড়া হয় না, এদের মানে সাংঘাতিকভাবে শাস্তি চাই। এবং আশা করি জাগ্রত মায়ের আশীর্বাদে এই চুরেরাও বেশি দিন বাইরে থাকতে পারতো না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.